জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। আজকে এই ভিডিওতে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন আরও অনেক ভিডিও এই চ্যানেলে আসবে, তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। krishnakali mayer নাম জপ করে কি সত্যি উপকার হয় না হয় না, সেটি আমি এই ভিডিওতে আমার নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। আমি নিজে মায়ের নাম জপ করে উপকার পেয়েছি এবং কতটা উপকার পেয়েছি সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তাই কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমার এই চ্যানেলের আগে একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার ছিল, প্রায় 14,000 মতো সাবস্ক্রাইবার ছিল, কিন্তু ওয়াচ টাইম হয়নি তখনও 4,000 ঘন্টা। তো সেই চ্যানেলটি উড়ে যায়। তখন আমি খুব ভেঙে পড়ি এবং খুবই কষ্ট হয়েছিল। যারা চ্যানেল মানে যাদের চ্যানেল আছে তোমরা বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় একটা চ্যানেল যদি উড়ে যায়, এবং কি কারণে উড়ে যাচ্ছে সেটাও আমি বুঝতে পারছি না, কিন্তু চ্যানেলটা উড়িয়ে দেওয়া হয়েছে। তো খুব কষ্ট পেয়েছিলাম এবং আমি খুব ভেঙে পড়েছিলাম। তখন আমার বাড়ির লোক, আমার বাবা মা, আমার স্বামী সবাই আমাকে সাপোর্ট করেছে যে না, তুমি আবার চেষ্টা করো, পারবে। কিন্তু সেটা তো পরের কথা, একটা চ্যানেল মানে রানিং চ্যানেল যদি চলে যায়, অত সাবস্ক্রাইবার, তো সেটা চলে যাওয়ার পর আমি কিন্তু খুবই ভেঙে পড়েছিলাম, খুবই ভেঙে পড়েছিলাম। তখন আমি krishnakali mayer video দেখি এবং মায়ের নাম জপ করতে শুরু করি। তো মায়ের নাম জপ করার পর একটা জিনিস আমার মনে একটা আলাদা সাহস, নতুন করে আমি আবার যে দাঁড়াতে পারবো, এই একটা নিজের মধ্যে একটা সাহস, নিজের মধ্যে একটা ভরসা এসেছিল। তো তারপর আমি এই চ্যানেলটি শুরু করি এবং তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে চ্যানেলটি চলছে। তো তোমরা যেভাবে আমার পাশে এতদিন থেকেছো, ওই একইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আমি আগামী দিনেও তোমাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। আর এই চ্যানেলে তোমরা নতুন নতুন অনেক তথ্য জানতে পারবে মন্দির সংক্রান্ত। তো তাই বলবো যে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং মায়ের নাম জপ করো। krishnakali mayer নাম জপ করে সত্যি উপকার হয়, আমি নিজে উপকার পেয়েছি। তাই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই করবে এবং মায়ের নাম জপ করো, বাড়িতে বসে মায়ের নাম জপ করো। krishnakali mayer নাম জপ করলে সত্যি উপকার হয়। এটা আমি নিজে উপকার পেয়েছি তাই বলছি, আমি অন্যের মুখে শুনে বলছি সেটা একদমই নয়। আমি নিজে উপকার পেয়েছি তাই বলছি যে হ্যাঁ, মায়ের নাম জপ করলে তোমার মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, তুমি অবশ্যই মায়ের নাম জপ করলে উপকার পাবে, মায়ের কৃপা লাভ করবে। তাই তোমরা মায়ের নাম জপ করো আর কমেন্টে অবশ্যই লিখবে জয় krishnakali mayer জয়, জয় সোনা মা।